চার নম্বর কলব হচ্ছে কলবে ওয়াজল। কলবে ওয়াজল কোরআনে কারিমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনিন আয়াত নম্বর ষাট এর ভিতরে তাদের আলামত এবং নিশান বর্ণনা করেছেন। কলবে ওয়াজল ওয়ালা লোকদের আলামত এবং নিশান হচ্ছে তাদের তবিয়ত ফিতরত হচ্ছে তারা বড় বড় নেক আমল করা সত্ত্বেও, করার পরেও মনের ভিতরে এই চিন্তা ফিকির ক্ষোভ ডর ভয় রাখে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমার এই আমল কবুল করেছেন? হ্যাঁ, না জানি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমার এই আমল পছন্দই হয়নি, এরকম ডর চিন্তা ফিকির তাদের দিলের ভিতরে থাকে। তারা বেশিরভাগ ক্ষেত্রে তারিখের উপরে অর্থাৎ ইতিহাস, ইতিহাসের উপরে, ইতিহাস বলতে সাহাবায়ে কেরাম নবী রাসূলগণের ঘটনার উপরে নজর রাখেন। তারা এটা সবসময় খেয়াল রাখেন যে বড় বড় আম্বিয়ায়ে কেরামদেরকেও তাদেরকে তাদের ভুলের জন্য সাজা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, তো আমি কোন ক্ষেত্রের মূলা, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তো অবশ্যই ধরপাকড় করবেন। হ্যাঁ, এই চিন্তা ফিকির তারা সবসময় করেন। এই জন্য তাদের বড় বড় নেক আমলকেও তারা কি মনে করেন, ছোট মনে করেন। এরকম কলব ওয়ালা লোকদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন।